গাইস, এই মুহূর্তে যেখানে আছি সেটা হলো কনস্ট্রাকশনের প্রজেক্টে বাংলাদেশিরা যেভাবে থাকে সেখানে। এই ছোট্ট ঘরটা যদি দেখাই আপনাকে, এখানে 10 জন মানুষ থাকে এবং এখানেই পাক হয়। এই যে আমাদের আক্কাস আলী ভাই এই মুহূর্তে পাক করতেছে সিম দিয়া আলু দিয়া ভাজি। আপনি যদি খাবার খাইতে ইচ্ছা হয়, রুটি পাক হইব পরে। রুটি না ভাত, আক্কাস আলী ভাই?
ভাত।
ভাত, ভাত অলরেডি বসায় দিছে, সবাই আইসা পড়বে। এই ঘরে 10 জন মানুষ থাকে এবং প্রচুর পরিশ্রমের পরে এখান থেকে টাকা দেশে যায়। বাড়িতে বিয়ে শাদী করছেন?
হ্যাঁ, আমি বিয়ে করেছি 2016 সালে। আল্লাহ আমার এক ছেলে বাচ্চা দিয়েছে।
আচ্ছা, আচ্ছা, পড়াশোনা করতেছে ছেলে? ছেলে তো 16 সাল হইলে।
না, ছেলের বয়স 3 বছর রানিং।
ও, 3 বছর হচ্ছে। যাক, আলহামদুলিল্লাহ। দেশে এই যে 10 মাস ধইরা মালয়েশিয়াতে আসলেন, দেশে কত টাকা পাঠাইতে পারছেন?
জি। দেশে ওইদিকে গড় অ্যাভারেজ মনে করেন যে 8 মাসে প্রায় 45 করে পাঠাইছি গড়।
প্রতি মাসে 45, 45,000 টাকা করে পাঠাইছেন।
গড় ওইদিকে 8 মাসে 45,000 করে পাঠাইছি। তো এই জায়গা নতুন তো, এর আগে আবার আর এক সাইডে ছিলাম।
আচ্ছা, আচ্ছা।
ওখান থেকে আবার এই সাইডে নতুন এসেছি এখন।
তাহলে আমরা বলতে পারি 4 আটা 32, 3,20,000 টাকার মতো দেশে চলে গেছে অলরেডি, কিংবা 3.5 লাখ টাকা।
হয়তো এরকমই হবে।
3.5 লাখ টাকার মতো চলে গেছে।
এরকম মতোই হবে।
কত টাকা দিয়ে আসছিলেন মালয়েশিয়াতে?
মালয়েশিয়াতে আসছিলাম, আমাদের প্রায় 5 লাখ 20 পর্যন্ত খরচ হয়েছিল।
যাক, আলহামদুলিল্লাহ, 3.5 লাখ টাকা চলে গেছে, আর মাত্র বাকি আছে আপনার হয়তো 2 লক্ষ টাকা।
জি, জি।
সেটাও আমরা দোয়া করি। কনস্ট্রাকশনে কাজ করতেছেন, পরিশ্রম করতেছেন, নিজে পাক করতেছেন খাওয়ার জন্য। এই যে কারেন্ট নাই, ফোনের এখানে কারেন্ট, এই মুহূর্তে কারেন্ট নাই, এই জায়গায় কারেন্ট চলে গেছে, কিন্তু উনি যেভাবে পাক করতেছে, সব থেকে ইন্টারেস্টিং বিষয় হলো ফোনের লাইট জ্বালায়া, ফোনের লাইট জ্বালায়া পাক করতেছে। আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি ঝিনাইদহ।
মালয়েশিয়া কতদিন? 10 মাস।
10 মাস 10 দিন।
আপনি পাক শিখলেন কোত্থেকে?
আমি যখন ঝিনাইদহে পড়াশোনা করেছি, মানে বাইরে থেকে পড়াশোনা করতাম।
আচ্ছা, আচ্ছা, বাড়ির থেকে বাহিরে গিয়ে পড়াশোনা করতেন।
হ্যাঁ, আমি শহরে যেয়ে পড়াশোনা করতাম।
আচ্ছা, আচ্ছা।
ইন্টারমিডিয়েট যখন ভর্তি হই তখন শহরে পড়াশোনা করতাম। ওখানে যখন মাঝে মাঝে মেসের বুয়া আসতো না, তখন আর কি মাঝে মাঝে বুয়ার রান্না দেখতাম। যখন আসতো না তখন আমি নিজে পাকাতাম থেকে।
আচ্ছা।
এই শুরু।
তো মালয়েশিয়ায় 10 মাস, 10 মাসে কিন্তু, 10 মাসে কিন্তু আপনি খুব সুন্দর পাক শিখছেন।
10 মাস 10 দিন।
আমি এখান দিয়া দেখা করতে আসছিলাম একজনের সাথে আপনাদের উপরে। আপনার পাকের ঘ্রাণটা দেখা দাঁড়াইলাম আপনার সাথে কথা বলার জন্য। অ্যাকচুয়ালি আপনি যে দেশে ইন্টার পাস করলেন, ইন্টার পাস করার পরে এই যে মালয়েশিয়ায় আসলেন, এমন কোনো স্বপ্ন নিয়ে আসছিলেন যে এই কনস্ট্রাকশন প্রজেক্টে থাকতে হবে, এইভাবে এই পরিবেশে থাকবেন এবং এইভাবে নিজের পাক নিজে কইরা খাইবেন, এমন কোনো স্বপ্ন ছিল?
জি। হ্যাঁ। আসলে আমি এসছি মনে করেন যে কনস্ট্রাকশন ভিসার পরে এসছি।
আচ্ছা,
আমার ভিসাটা কনস্ট্রাকশনের।
আপনি কি জানতেন যে আপনি কনস্ট্রাকশনে এইভাবে কাজ করতে হইব?
কনস্ট্রাকশনের কাজ আমি দেশে রাজমিস্ত্রির কাজ শিখে এসেছি। আমি রাজের কাজ, গাঁথুনি, প্লাস্টার, রডের কাজ সবই জানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো হ্যাঁ, বাংলাদেশ থেকে আমি ফুল পান্ডায় আর কি, এই কাজের ফুল পান্ডায়।
ও, এগুলি আপনি বাংলাদেশ থেকে শিখে আসতেন? তাইলে এই পড়াশোনার পরে আপনি কি বলে যে পড়াশোনা করার পরে আপনি বাংলাদেশে চাকরিতে কোনো চাকরি কেন খুঁজলেন না? না চাকরি পান নাই সেজন্য?
আসলে চাকরির উপরে আমার অতটা আগ্রহ না কোনোদিনই। আমি ছোটবেলা থেকে যখন পড়াশোনা আমার স্টার্ট করেছি তখন তো আমার চাকরির পরে এতটা আগ্রহ না, আমার কাজের পরে আগ্রহটা বেশি। আমি প্র্যাকটিক্যালে কোনো কিছু করার পর আগ্রহটা সারা জীবন।
তাহলে এখনো তো আপনি এখন কিন্তু মালয়েশিয়ায় এসে চাকরি করতেছেন।
হ্যাঁ, এটা চাকরি।
এখানে যে পরিশ্রমটা আপনারা করতেছেন সেটা আপনার বেতন কত এখানে?
জি, আমি আসলে এর প্রথমে এসে যখন শুরু করেছি কাজ, তখন আমি কাজ করতাম পানির লাইনের কাজ,
হুম হুম। আচ্ছা আচ্ছা।
পাইপের কাজ, প্লাম্বিং এর।
প্লাম্বিং এর। আচ্ছা আচ্ছা।
তো ওখান থেকে এসে আমি আজ 2 মাস মতো মোসেকের কাজ শুরু করেছি। এখানেও আমার মোসেকের কাজই। তো কোনোদিন ভাবিনি।
মাসে মাসে কেমন বেতন পান?
এখন আগে যেখানে থাকতাম ওখানে প্রতি মাসে ডিউটি যদি রেগুলার হতো, ওটি থাকতো, তাতে আমার 2500-2600 আসতো প্লাম্বিং এর কাজে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। আচ্ছা আচ্ছা। এখন এখানে?
এখানে এখন নতুন তো বেসিক কেমন ধরবে এই বিষয়ে এখন কনফিউশন।
ও আচ্ছা আচ্ছা। এখানে আপনি কয়দিন হইছে আসছেন এই প্রজেক্টে?
এই প্রজেক্টে এসেছি 3 দিন।
ও, 3 দিন হইছে মাত্র।
জি, এই জায়গায় 3 দিন।
তা আপনি আপনার সাথে এই রুমে কজন থাকেন আপনারা?
আমরা এই রুমে থাকি 10 জন।
এই ছোট্ট রুমে 10 জন থাকেন?
জি।
10 জন কিভাবে থাকেন আপনি এখানে? তার মানে ওখানে একজন দুইজন, এখানে কি নাইট শিফট ডে শিফট হিসাবে কইরা 10 জন থাকেন নাকি?
হ্যাঁ। না, উপরে নিচু গড় এভারেজ
ও, উপরে উপরে জায়গা আছে। আচ্ছা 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 আচ্ছা। এভারেজে 10 জন থাকেন।
10 জন থাকা হয়।
সিম দিয়া আলু দিয়া, সিম আলু ভাজি, সেই রকম একটা পাক হচ্ছে।
ডিম আলু ভাজি।
আপনারা সবাই আমন্ত্রিত। এটা হইতেছে আমপাংয়ের কনস্ট্রাকশন প্রজেক্টের ভিতরে আমরা এই মুহূর্তে আছি। এই আক্কাস আলী ভাইয়ের সাথে অনেকক্ষণ কথা হলো, সামনে আপনাদের দেখাবো। ভালো থাকেন আক্কাস আলী ভাই, অনেক অনেক ধন্যবাদ।
আপনি খেয়ে যাবেন।
আরেকদিন আবার আসবো ইনশাআল্লাহ।
নেক্সট নেক্সট.